ফলটার আপনাকে একটু দেখাই।
হুম হুম
এই যে ফলটা, আপনার এই সাইজটা আর একটু বড় হয়, তো অবশ্যই এই গাছটা ছোট তো এর জন্য ফলটার সেরকম গ্রোথ বাড়ে নাই।
হুম।
তো আমাদের এখানে অনেক গাছ আছে, মোটামুটি সব গাছেই ফল আসে।
বাগানের নামেই তো দেখছি প্রায় ননীফল।
জি জি, ননীফল সহ আর ছয়শো পঞ্চাশ প্রজাতির গাছ আমাদের এখানে আছে। ননীফল হচ্ছে এক প্রকারের ঔষধিক ফল।
আচ্ছা।
হ্যাঁ, এটা আপনার ব্যথানাশক, আপনার শরীরে গিঁটে, আপনার পায়ের কোমর মানে মাজার কোমরে, হ্যাঁ, যদি কোথাও ব্যথা থাকে সেটা আপনার নির্মূল করে দেবে এই ফলটা। এটা আপনার আফ্রিকান একটা ফল, বাংলাদেশেও চাষ হয় এর, খুব ভালো একটা ঔষধি ফল আর কি। ফলটার আপনাকে একটু দেখাই।
হুম হুম
এই যে ফলটা, আপনার এই সাইজটা আর একটু বড় হয়, তো অবশ্যই এই গাছটা ছোট তো এর জন্য ফলটার সেরকম গ্রোথ বাড়ে নাই।
হুম।
তো আমাদের এখানে অনেক গাছ আছে, মোটামুটি সব গাছেই ফল আসে।
বাগানের নামেই তো দেখছি প্রায় ননীফল।
জি জি, ননীফল সহ আর ছয়শো পঞ্চাশ প্রজাতির গাছ আমাদের এখানে আছে। হ্যাঁ, সবই ঔষধি গাছ।
আচ্ছা, তো একটু জানতে চাচ্ছিলাম, এই যে ননীফল, এটা আপনি বললেন বাংলাদেশে কোন কোন জেলাতে হয়?
জি, বাংলাদেশের সব জেলায় এটা হবে, যেহেতু আপনার আমাদের দেশের মাটি খুব উর্বর, হ্যাঁ, এবং অনেক ভালো। আপনি যে কোনো জায়গায় চাষ করলে এটার আপনার মোটামুটি একটা ভালো ফলাফল পাবেন।
ও, সব মাটিতেই হয়?
জি জি, সব মাটিতে হয়।
এখানকার চারা বিক্রি হয়?
জি জি, চারা বিক্রি হয়।
ও, আচ্ছা আচ্ছা। তাহলে এই আহ, ননীফলের যে নার্সারি, এখানে কত প্রকার ইয়ে আছে চারা?
জি, ছয়শো পঞ্চাশ প্রজাতির ঔষধি গাছ আছে।
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ।
আচ্ছা। ও, তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে ননীফল,
ননীফল, তারপরে আপনার করসল, যা ক্যান্সারের জন্য, হ্যাঁ, অনেক কার্যকরী একটা ঔষধ। তারপরে জি জি, করসলের পাতা আছে ওইদিকে।
সেটা কি আছে এখানে? ও, আচ্ছা। তাহলে এই যে ননীফল, এই যে যেটা আপনি বললেন আর কি, এটা তো গাছের পাতা,
জি জি জি,
আর এটা হচ্ছে ফল।
হ্যাঁ,
এটা খেতে হয় কি মূলত কিভাবে?
এটা আপনার আপনি বয়মজাত করে এটার যে নির্যাসটা বের হবে, পানি কোয়ালিটি, সেটা আপনি সকালে সকালে আপনার খালি পেটে খাইলে হবে, খাবার পরেও খাইলে হবে,
এটা কি ভিজায় খেতে হয়? এটা কি মানে কাঁচাই না শুকাতে হয়?
আবার কাঁচাও খাওয়া যায়। বয়মজাত করলে আপনার নিচে পানি জমে, হ্যাঁ, সেইটা আর কি মূলত।
এটা মিষ্টি না টক?
এটা আপনার হালকা কষ কষ মানে পানি জাতীয় আর কি।
এটা কি কষ কষ?
জি জি।